School ni mung tamo?
Telarbon High School.
Nangno school o tamo somosya?
Kokborok teacher.
Tai?
Twi ni boundary rok. Toilet rok. Balukha. Poriya.
Kokborok da?
Chwng nije nije ma pori.
Kokborok teacher kwrwini bagwi.
Man man swidi hinwi sao.
Kokborok.
Abono saimanya ta chwng. Kokborok teacher nango.
Hwnkhe kok. Hwnkhe nono kok. Tai? O twi abo bwswk bosor? Balukha. Hwnkhe norok bahai norok dorkar.
Toilet rok.
আর কি কি দরকার আছে?
Tai tamo dorkar nini?
Nangkukmani khe to amo suro.
Toilet nango. Noni,
Kokborok teacher masa nangkuk.
সমস্যাটা?
দেখেন, জলের সমস্যাটা একটু ফটো তুলেন, দেখেন। যেমন একদিন আগে এটা ফিট করা হয়েছিল, কিন্তু এখনো অবধি এটার কোনো ফিটিং নাই, ভিতরটা ময়লা হয়ে গেছে।
তো এই বিষয়ে জানাইছিলেন আপনার কর্তৃপক্ষরে?
কর্তৃপক্ষরে জানানো আছে।
তারা কি কইছে আপনাদের?
এটা তো হেড স্যারে জানেন। তবে গতকালকেও আমরা কিছু জানি একটা জলের লেগে পঞ্চায়েত থেকে একটা পঞ্চায়েতের কাছে ওইটা অবগত করছি, গত 3 দিন আগে।
আর তাছাড়া
পঞ্চায়েতের কাছে দেওয়া আছে, পঞ্চায়েত আমাদের এখানে আইছিল, কি কি রিকোয়ারমেন্ট আছে, সেই ক্ষেত্রে আমরা বলছিলাম কি মেইনলি আমাদের বাউন্ডারি লাগে, যেমন একটা গাছ প্রতিবার আমরা প্রতি বছরই বৃক্ষরোপণ করি, বিভিন্নখান থেকে গাছ সংগ্রহ করি, কিন্তু সেই ক্ষেত্রে একটা গাছও আমরা টিকাইতে পারি না। প্রতি বছর আমরা মানে স্কুলের খাত থেকে ঝুংরা বানানোর লেগে পাবলিক থেকে আমরা কালেকশন বানাই। এই ঝুংরা আজকে থাকে, কালকে থাকে, 3 দিন পরে আর থাকে না। সেক্ষেত্রে দামি দামি গাছগুলো নষ্ট হয়ে যায়। এরপরে ইদানিংকালে 2-4 দিন আগে পঞ্চায়েত থেকে বা ফরেস্ট থেকে তিন চারটা গাছ দেওয়া আছে। আমরা কিতা করছি, কিচেন গার্ডেনের জন্য কিছু একটা জায়গা স্কুলের তরফ থেকে করা আছে, এখানে লাগাই লাইছি। শিক্ষক আমরা ডেপুটেড
সব কিছু মিলে
ক্লাস 1 টু 10 আমরা 12 জন আছি।
আর স্টুডেন্ট সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা?
90।
90।
শিক্ষকের কাছে আমাদের জানানো আছে।
যদি এই স্কুলের প্রবলেমটা।
ক্লাসরুমগুলো কতদিন ধরে এরকম সমস্যাটি?
কতদিন ধরে এইসব তো এমন কোনো কথা নাই যে এইভাবে চলছিল। আমরাও অনেক কিছু স্কুল ফান্ড থেকে উপরে সিলিং আর বাউন্ডারি, বাউন্ডারি না, পার্টিশন, এইগুলা ঠিক করাইছি স্কুল ফান্ড থেকে। এরপরে মেজর কিছু হইলে তো আমরা কিছু করতে পারি না। মেজরটা যেমন ছাদ ধইসা পড়ছে এইখানে, এটা ওই রুমটা আমরা একবারে এখানে আর কাজ করি না, স্টুডেন্টের রিস্ক হয়ে যাইব। স্কুল ফান্ড থেকে যতটুকু হয় এটা স্কুলের কাজে আমরা ব্যবহার করি।